আল্লাহর রসুলের জন্ম অস্তিত্বই একটা সুঘ্রাণ আর সুঘ্রাণ ছিল আমেনার পেটে আসতে দেরি তার শরীর ফুটা সুঘ্রাণ বাহির হইতে দেরি হয় আমেনা যখন মক্কার ঘরের থেকে বাহির হইতে পারতো না কেননা আরবের প্রচলন ছিল বিধবা মহিলা কোনোদিন খুশবু লাগাইতে পারবে না বিদায় আমেনা ঘরের থেকে বাহির হইতো না কিন্তু বাহির না হইলে কি হবে খুশবু তো আর কোনো জায়গায় আবদ্ধ রাখা যায় না সুঘ্রাণ চতুর্দিকে মক্কায় ছড়াইতে শুরু করছে সুগ্রা সবার নাকে যখন যাইতে শুরু করছে তো মক্কার ভিতরে খানা শুরু হয়ে গেছে আব্দুল মোতালেবের পুত্র বধু বিধবা সে সুগ্রান লাগায় তো লাগায় কি করে আর এটা তো কোনো এই জগতের সুগ্রান না এই সুগ্রান সে পায় তো পায় কোথার থেকে আব্দুল মোতালেব জিজ্ঞাসা করছে বেটি নাকান্ত কাটা গেল আমি সর্দার যেদিকে যাই সবাই আমার দিকে তাকায় কেমন ভাবে জানি আবার কেউ কেউ প্রশ্ন করে তোমার পুত্রবধূ কোথ থেকে নিয়ে আসলে যার সুগ্রাণ বাহির হইতে পারে না রাস্তায় বাহির হইয়া সুগ্রাণ ছড়াইতে থাকে তো নিচে পুত্রবধুকে জিজ্ঞাসা করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্রবধুকে জিজ্ঞাসা করো সে কোথ থেকে সুগ্রাণ ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরো পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুখরানে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে শোনো আমিও তোমাকে বলবো আমি না যখনই গোসলখানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসলখানাকেও সুখ দিয়া দিয়ে প্যাক করে রাখছে আমি জিজ্ঞাসা করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাসা করতে পারতেছি না যে এক তো স্বামী পুত্রবধূ স্বামী নাই বড় দুঃখী আমি তাকে জিজ্ঞাসা করবো তো জিজ্ঞাসা করবো কী করা চলো দুইজনে মিলেই জিজ্ঞাসা করি আমি নাকে টাইগা জিজ্ঞাসা করতেছে ব্যাটি জিজ্ঞাস করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছি না তোমার এই শরীর থেকে সুখরান কী করা বাহির হয় সুখরান ছড়ায় কী করা তুমি থেকে খুশবু আনো সুগ্রান আনো আর লাগাও যে তুমি বাহির হইলে চতুর্দিকে মোহিত হইতে থাকে তো আমে না ওইখানে থুতু নিক্ষেপ করে আর বলে আম্মার শরীর থেকে না থুতু মারতে দেরি সুগ্রান তুফানের মতো বাহির হইতে দেরি হয় নাই আম্মার সুগ্রান শরীরে না শুধু আম্মাই এই পর্যন্ত সুগরান। আম্মাই সুখরান আমার না আম্মা বলার ছিলাম না তোমরা বাধ্য করতেছ যেদিন পেটে আসছে ওই দিন তো ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতেছে তোমাদের ওই ঘোলের বাগুল কণা পর্যন্ত আমাকে সালাম দিতেছে আম্মা আমি বাহিরে বাহির হইতে দেরি ম্যাঘ উড়াই আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশের তারাগুলো এসাকে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসছে ওই দিন বারো জন রসুল এসে আমাকে সালাম দিছে ওই রাত্রে আইসা মা আমাকে মা আমাকে মারিয়াম মা আমাকে আসিয়া মা আমাকে উখতাম কুলসুম তিনজন এসে আমাকে মালা পরে গেছে যে দুজাহানের বাদশা তোর পেটে চলে আসছে মা শুধু এইখানেই খ্যানত না আমি যখন বাহির হই তো বারুর কলা পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত রশি দিয়া পানি উঠাইতে হয় নাই আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলা উছলায় উপরে আসতে দেরি করে না কলকল শব্দ করতে থাকে পানি গুনা যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আসছিস দুজাহানের তোর প্যাকেট তুই হুকুম দিলেই তো আমরা বাড়িতে যে ভোড়া দিয়ে আসতাম মক্কার মেয়েগুলোকে জিজ্ঞেস করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি মা এরা আমার হাতে পায়ে ধরতে দেরি করে না যে আমে না তুই থেকে যাইস না তুই গেলে কুয়ার পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়ে তুলতে হবে তুই দাঁড়ায়া থাক তোর পায়ে পড়ি পানি নিচে যাবে না আমরা ভরা নেই আমাদের বর্তনগুলা তোর বর্তনটাও ভরা দিব তোর বাড়িতেও পৌঁছায় দিব তুই দাঁড়ায়া থাক তুই চলে গেলে কুয়ার পানি নিচে চলে চলে যাবে যে প্যাটে থাকা অবস্থায় খসবে খুশবে ও যা খসবে শুগরা না হায় আমি শর্ট করছি